ভারতে হকি এশিয়া কাপে অংশগ্রহণ করতে চেয়ে এবার এশিয়ান হকি ফেডারেশনের দ্বারস্থ হল পাকিস্তান। আগস্টের 27 তারিখ থেকে বিহারের রাজগীরে বসতে চলেছে হকি এশিয়া কাপের আসর। কিন্তু পেহেলগাঁও জঙ্গি হামলা এবং অপারেশন সিঁদুরের পর ভারত পাক কূটনৈতিক সম্পর্কের ছবিটা আমূল বদলে গিয়েছে। গত 22 এপ্রিল জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে ঘটে গিয়েছে নারকীয় সন্ত্রাসবাদী হামলা। প্রাণ হারিয়েছেন 26 জন নিরীহ ভারতীয় নাগরিক। এরপর বদলা নিতে পাকিস্তানের মাটিতে অপারেশন সিঁদুর চালায় ভারত। একাধিক নিষেধাজ্ঞা জারি করা হয় পাক নাগরিকদের ক্ষেত্রে। পাকিস্তানিদের ভিসা বাতিলেরও সিদ্ধান্ত নেয় ভারত সরকার, যার প্রভাবেই অনিশ্চিত হয়ে পড়েছে আসন্ন হকি এশিয়া কাপে পাকিস্তানের অংশগ্রহণ। অন্যদিকে আগামী বছরই নেদারল্যান্ডস এবং বেলজিয়ামে আয়োজিত হবে পুরুষদের হকি বিশ্বকাপ, যার যোগ্যতা অর্জন করতে হলে এশিয়া কাপে খেলতেই হবে। এখানেই ফাঁপড়ে পড়েছে পাকিস্তান। ভিসা ছাড়পত্রের আর্জি নিয়ে এশিয়ান হকি ফেডারেশনের কাছে গিয়েছে তারা। তবে হকি ইন্ডিয়ার সচিব ভোলানাথ সিংহ আগেই জানিয়ে দিয়েছেন, এ বিষয়ে ভারত সরকার যা সিদ্ধান্ত নেবে তাই মেনে চলবেন তারা। এখন পাকিস্তান যদি ভারতে এসে খেলতে না পারে, সেক্ষেত্রে নতুন কোনো দলকে অন্তর্ভুক্ত করা হবে কিনা সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে এশীয় হকি ফেডারেশন। 2023 হকি বিশ্বকাপে যোগ্যতা অর্জন করতে পারেনি পাকিস্তান। ক্রিকেটের মতো হকির পিচে ভারত পাক প্রতিদ্বন্দ্বিতাও অন্যতম উত্তেজনাপূর্ণ লড়াই। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এই জল শেষমেশ কোন দিকে গড়ায় এখন নজর সেদিকে। শুভম দের রিপোর্ট, News Pole Bangla.